সালাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পারতেছেন পুরাতন মরা খোয়াই নদীটির কাজ চলমান, পানি শুকানো হয়ে গেছে। এখন নিচের যে ময়লাটি দেখতে পারতেছেন, ময়লা পরিষ্কারের কাজ চলতেছে এবং পাশাপাশি মাছ ধরাও চলতেছে। আহ দেখতে পারতেছেন দুইজন লোক মাছ ধরা নিয়ে ব্যস্ত, চেষ্টা করতেছে মাছ পায় কিনা দেখতেছে। আহ ধন্যবাদ মায়ের ভক্ত সঞ্জীব ভাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য। আহ রুকমিয়া এসকে ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। মুসাম্মদ নূর নূর জাহান আক্তার ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। মায়ের ভক্ত সঞ্জীব ভাই অভিনন্দন ভাই, শুভ বিকাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন নির্বাচনের আগে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই যে প্রথম ইশতেহারটি দিয়েছিলেন এই মরা নদীটি জীবিত করা, পুরাতন মরা নদীটি জীবিত করা, তারই ধারাবাহিকতায় কাজ চলমান। আপনারা দেখতে পারতেছেন দুই পাশের রাস্তার কাজ শেষ হওয়ার পর এখন পানি নিষ্কাশন করা হয়েছে। নিচের যে ময়লাটি এটা আসলে উঠানো হবে, তারপরে নতুন ফ্রেশ পানি ঢুকানো হবে। মাছ কোথায়, একজন ভাই বলছেন মাছ কোথায়, বা মাছ আসলে চেষ্টা করতেছে পায় কিনা, তারা ট্রাই করতেছে, দেখতেছে।
রুকমিয়া আজকে ধন্যবাদ ভাই, আমি সৌদি আরব থেকে দেখছি, ধন্যবাদ সৌদি আরব থেকে দেখার জন্য। বিসমিল্লাহ ভ্যারাইটি স্টোর, আসসালামু আলাইকুম ভাই। এত সোলো মোশন কাজ করলে বৃষ্টি আইসা তো তলায় নিয়ে যাবো। জি ভাই, আসলে বৃষ্টি আইসাই আসলে কাজটা হয়তো একটু বিঘ্নিত করছে, পানি জমে গেছিল, আবার পানি নিষ্কাশন করা হচ্ছে এবং মেশিন চলতেছে, আপনারা দেখতে পারতেছেন। আসলে খুবই বড় একটা প্রজেক্ট, সময় তো একটু লাগবেই। এই হচ্ছে চুনারুঘাট বাজার। আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাচ্ছি যে চুনারুঘাটের যে পুরাতন আহ মরা খোয়াই নদীটি কাজ চলমান, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পারতেছেন। এখানে মেশিন, আরেকটা মেশিন স্টার্ট দেওয়া হয়েছে। জাহাঙ্গীর মিয়া, ব্রিজটা নতুন করতে হবে। জি ভাই অবশ্যই, পর্যায়ক্রমে সবকিছু করা হবে। এই জায়গার সৌন্দর্য করতে গিয়ে যা যা করার ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই তাই করবেন।
আপনাদেরকে যদি একটু সামনে গিয়ে দেখাই, এটা হচ্ছে রাস্তা। এদিকে প্রতিদিন অসংখ্য অসংখ্য ছোট বড় গাড়ি যাতায়াত করে। আপনাদেরকে দেখাচ্ছি। এই জায়গায় হয়তো মাছ ধরার জন্য পানিটি সেচ করা হচ্ছে। এখানে কাজও হবে, মাছও ধরা হবে। চেষ্টা করতেছে মাছ পায় কিনা। এটা হচ্ছে নতুন, সম্পূর্ণ নতুন রাস্তা। পশ্চিম পাশের যে রাস্তাটি করা হয়েছে ওয়াকওয়ের জন্য। জাহাঙ্গীর মিয়া, দশটা রাজহাঁস দেব আমি। জি ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই। এক ভাই বলেছেন দশটা রাজহাঁস দেবেন উনি। এখানে দেখতে পারতেছেন, এখানে একটা মেশিন, অন্য পাশে আরেকটি মেশিন। জাহাঙ্গীর মিয়া দুবাই থেকে। ভাই আসলে ইনবক্সে নক দেন ভাই, জাহাঙ্গীর ভাইকে বললাম ইনবক্সে নক দেওয়ার জন্য। আহ পানিটি পুরোপুরি নিষ্কাশন করতে পারতেছে না, ময়লায় আসলে পাইপটা আটকে যায়, মেশিন বন্ধ হয়ে যায়। তারপরে ট্রাই করতেছে। জাহাঙ্গীর মিয়া, আমার বাড়ি মিরপুর। ও তাহলে তো আমাদের পাশেই ভাই, মিরপুর যেহেতু আপনার বাড়ি। শুভা, ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য।
দেখতে পারতেছেন এখানে যে ময়লাটা জমে আছে, ময়লাটি নিচে টেনে টেনে নিচে নামানো হচ্ছে।
বিরা বিরা তুলতো এটা তুলে
ভালো না, ভালো না। গাড়ি করে ভাই সাধারণ তো বাইরে গেছে, ঘুরাইতে মাইসা খাইব না।
আরিফ, ও আচ্ছা, আমি আলাপ করতেছি, তুমি আলাপ করছো?
বেলা নিয়ে এখন
আচ্ছা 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 আচ্ছা, আমি তো মা মামু হইলে তো আমি নিয়ে যাবো জুড়ে ওই।
আইব ওই যে ভাড়া বই দিছি দেখাইব মুক্তিযোদ্ধা ভালো
আয়া ওকে ওকে, ধন্যবাদ
সারা রাত জানলো সারাদিন
সেটাই দে।
এরা খাইতে পারলো না। এরা আগে
হুম
আগে দুই তিনজন লাইন নিয়ে
ফিল্টার পাল্টাই নিলে অত যুদ্ধ করলাই
ধন্যবাদ। জামাল কবির, আজকে ময়লা সরানোর কাজটা দ্রুত করলে ভালো হয়তো। জি অবশ্যই ভাই, দ্রুতই করার চেষ্টা করতেছে। রাশিদা আক্তার, ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। মোহাম্মদ নাই, ধন্যবাদ।
স্টান হওয়ার আগে তো দৌড়ায়
দুই পাশানি, ধন্যবাদ। ফ্রম কাতার, আলহামদুলিল্লাহ ভালো কাজ। দেলোয়ার হুসাইনকে ধন্যবাদ আপনাকে।
যে সাইড গুড়া। কবির ভাই শেষ হইতো না।
এমনি ভাই না স্যার হবে লামো দুইটা ধরে নিবারে উঠলে উঙ্কুর নেও পরে ভাইটা না পরে ব্যারেস্টার গেলে মিটিং হইতে ভাইটা না এরা আইবার আগে নেও ব্যারেস্টার উপজেলা চেয়ারম্যান এরা দেখছে যে এরা মিটিং করবে, এরা আইব।
এটা ধরো, এটা ধরো,
কথা কইব না বেলা।
দৌড়ো, মহিলা তো, মহিলা তো, সব মহিলা তো। লাগাই না।
কেন অফিসে লোকে পরে একটা একটা সিগন্যাল বানাই লিখতে।
শুভেচ্ছা শুভকামনা রইল সবার জন্য। আমি খুলনা থেকে ধন্যবাদ, খুলনা থেকে দেখার জন্য, লাইভে যুক্ত হওয়ার জন্য। মাসুম মিয়া ধন্যবাদ, ধন্যবাদ মালয়েশিয়া থেকে দেখার জন্য। আব্দুল্লাহ আল মামুন ধন্যবাদ। ইন্ডিভিজুয়াল বিশ্বাস লাইভে যুক্ত হওয়ার জন্য। মোহাম্মদ ইমরান হোসেন মালয়েশিয়া থেকে দেখছি, ধন্যবাদ ভাই মালয়েশিয়া থেকে দেখার জন্য। মাসুদ মিয়া ভাই কেমন আছেন ইউএই, ধন্যবাদ ভাই মাসুদ ভাইকে। জাহাঙ্গীর আলম ভাইকে ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। শাহেনা আক্তার আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আর এস রিমন দুবাই থেকে দেখছি, ধন্যবাদ আর এস রিমন ভাইকে। রাসেল জাহাঙ্গীর ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কামরুল হাসানকে ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। শাহানা আক্তার আসসালামু আলাইকুম ভাইয়া, আমি চট্টগ্রাম থেকে লাইভ দেখছি, ধন্যবাদ ভাইয়া শাহানা আক্তার আপুকে চট্টগ্রাম থেকে দেখার জন্য। মোহাম্মদ মোশাররফ হোসেন ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। জসিম খান ধন্যবাদ ভাই আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। আনোয়ার হোসেন আমি ওমান কাতার, ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। বালিয়ারি কারি আব্দুল আল ওয়াদুদ মঞ্জিল আবুধাবি থেকে ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। ফারুক ভুইয়ান ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। আলমাস হোসাইন হীরা, কতদিনের মধ্যে পানির প্রবাহ দেখতে পাবো ভাই চট্টগ্রাম থেকে, ধন্যবাদ ভাই আলমাস ভাই। আসলে পরিষ্কার এখানে আপনারা দেখতে পারতেছেন নিচে কিন্তু প্রচুর ময়লা জমে আছে, যেটা পানির কারণে এতদিন দেখা যাচ্ছিল না। এখন কিন্তু আহ দেখতে পারতেছেন ময়লা আর ময়লা। এই যে আপনাদেরকে যদি দেখাই, এগুলো কিন্তু পানির নিচে ছিল, এগুলো পরিষ্কার করে হালকা মাটি কাটার পরে পানি ঢোকানো হইব, স্বচ্ছ পানি দেওয়া হইব।
সাদেক বিজিএম সাদেক পোল্যান্ড থেকে, ধন্যবাদ ভাই পোল্যান্ড থেকে দেখার জন্য। আতিক চৌধুরী ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, আমি দুবাই থেকে দেখছি। মোহাম্মদ সবুজ আহমেদ ধন্যবাদ ভাই। মোহাম্মদ বজলুর রহমান আমি ঢাকা থেকে দেখছি ভাই, ধন্যবাদ ভাই। হাসান ভাই আসলে ভাই লাইভ করেন ভালো কথা, কিন্তু এলাকার কি কোনো স্বেচ্ছাসেবী মানুষ নেই? বাইরের মানুষ সবাই ভাই এলাকারই, এখন যারা দেখতেছেন সব এলাকার মানুষই। শাহানা আক্তার আসসালামু আলাইকুম ভাইয়া, আমি চট্টগ্রাম থেকে শাহানার আক্তার বলছিলাম। পানি নিষ্কাশন করার পর কি এখানে কিছু করা হবে? জি অবশ্যই, এটা ওয়াকওয়ে হবে, দুই পাশ দিয়ে মানুষ বিকেলবেলা হাঁটাচলা করতে পারবে, বাচ্চা কাচ্চাদের নিয়ে এবং পরিবার পরিজনকে নিয়ে বিকেলবেলা এখানে সময় কাটাতে পারবে এবং নৌকা দৌড়াতে পারবে। এখানে আমরা যতটুকু জানি ব্যারিস্টার সুমন ভাইয়ের মাধ্যমে নৌকাও আনা হবে। বিকেলবেলা যারা একটু আনন্দ উপভোগ করতে চায় বা একটু রিল্যাক্সে থাকতে চায়, এখানে এসে একটু রিল্যাক্স করলো। আসলে চুনারুঘাটে এরকম একটা জায়গা আগে ছিল না, ব্যারিস্টার সুমন ভাইয়ের মাধ্যমে চুনারুঘাটবাসী পেতে যাচ্ছে। মনির হুসাইন লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। সুজন রানাকে ধন্যবাদ। স্বপেন পিকে ধন্যবাদ। ভাই আমি সৌদি আরবিয়া থেকে মামুনুর রশিদ, ধন্যবাদ ভাই সৌদি আরব থেকে দেখার জন্য। মোহাম্মদ ইউনুস ধন্যবাদ। শাহানা আক্তার অসংখ্য ধন্যবাদ আমার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। জি অবশ্যই শাহানা আক্তার, আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
অরমিয়া ইতি, আমি মালয়েশিয়া প্রবাসী চুনারুঘাটের সন্তান, ধন্যবাদ ভাই আমাদের চুনারুঘাটের সন্তান মালয়েশিয়া থেকে দেখার জন্য। অচেনা পারভেজ ধন্যবাদ। মোহাম্মদ নুরুল, আমি সিলেট থেকে দেখছি, ধন্যবাদ ভাই মোহাম্মদ নুরুল ভাইকে। আব্দুল সাত্তার লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। জসিম খান কমেন্টের মাধ্যমে আমাদেরকে ফলো করার জন্য অসংখ্য ধন্যবাদ। জি ভাই আপনাকেও অসংখ্য ধন্যবাদ। সম্রাট মিয়া নেত্রকোনা থেকে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। হাসিবুল হাসনাত প্রীতম ধন্যবাদ ভাই আপনাকে। মামুনুর রশিদ ভাইয়া আমার গ্রামের রাস্তার একটা লাইভ করবেন কি? আপনার গ্রাম কোনটা ভাই আসলে একটু বলবেন যদি। জাহেদুল ইসলাম ভাই আমি কুয়েত প্রবাসী, মাছ খেয়ে পায়া গেল? আসলে মাছ পায় নাই এখানে, কিন্তু আপনারা দেখতে পারতেছেন মেশিনটি প্রচুর ময়লার কারণে পানি সেচ করতে পারতেছে না, চেষ্টা করতেছে।
মোহাম্মদ জামাল উদ্দিন ধন্যবাদ। মোহাম্মদ আলকাস ধন্যবাদ। আমাদের মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সাইদ সাইদুল হক সুমনকে অনেক অনেক ধন্যবাদ, শুভকামনা। ধন্যবাদ ভাই। অনুমিয়া ইতিকে যিশু দেব ধন্যবাদ। প্রদীপ দাস ভাই মাছ নেই ভাই, আসলে মনে হয় মাছ নেই, এত প্রচুর পরিমাণে ময়লা, এই ময়লা মাছ না থাকারই কথা। তারপরে চেষ্টা করতেছে, হয়তো সামনে ওই যে একদম ব্রিজের কাছে যে পানি দেখা যাচ্ছে ওইখানে হয়তো কিছু মাছ পেলে পাইতেও পারে, বাট এত পরিমাণ ময়লা আসলে মাছ কিভাবে থাকবে? মাছ তো আসলে হাঁটা চলার বা দৌড় দেওয়ার মতো কোনো জায়গা ছিল না ময়লার কারণে।
তো খাইতাম বাইরে দেখি তো না
আমাদের নতুন রাস্তা দিয়ে চলে আসছে আমাদের এক ভাই, ওই পাশ থেকে এই পাশে চলে আসছে। আসলে সম্পূর্ণ নতুন রাস্তা, খুবই ভালো লাগে আসলে।
লাইভ করতেছ না?
চুনারুঘাটের পাশেই এমন একটি রাস্তা, এখন যানজট মুক্ত, মানুষ হাঁটা চলাচল করতে পারে। আশা করি আরো সুন্দর হবে, সময়ের দরকার, আস্তে আস্তে সুন্দর হয়ে যাবে। প্রতিদিনই কাজ চলছে, কাজ থেমে নেই। বাংলাদেশ ভাই একসাথে কয়েক গাড়ি নামিয়ে খনন করলে তাড়াতাড়ি হবে। জি ধন্যবাদ ভাই। শখের পায়রা কলোনি ধন্যবাদ। শাহেনা আক্তার আসসালামু আলাইকুম। এই মহিলার ভিতরে মাগুর, এই মহিলার ভিতরে মাগুর শিং মাছ থাকতে পারে, বুঝি নাই শাহানা আক্তার আপুকে কি বলছেন। আরো সুন্দর করে কাজ করতে হবে, ধন্যবাদ। আমির হামজা, মোহাম্মদ জামাল উদ্দিন ধন্যবাদ। আরিফ ধন্যবাদ। হাসান কিবরিয়া, এলাকার যুবকরা যদি মাত্র একদিন শুধু প্লাস্টিক পরিষ্কারে নামতো তাহলে সব পরিষ্কার হয়ে যেত। জি ধন্যবাদ ভাই সুন্দর মতামতটি প্রকাশ করার জন্য। মোহাম্মদ ইকবাল, আমি চিটাগাং শহর থেকে দেখছি, ভেগু কখন নামবে? পানি নিষ্কাশনের পরে বেকুটি নামানো হবে, আগে পানি এখনো রয়ে গেছে, মেশিন কিন্তু এখনো চলমান। আপনার সাউন্ড শুনতে পারতেছেন।
ওরা তো রোজা রাখলে সব হয়ে যাবে আম্মা আব্বা রাখছো না আমি আমার ওই তো উনি মনে হয় উনি মনে হয় হইতাই না কেন আমি উঠলো যে টেকার লাগিয়ে গিয়া উনি মনে হয়।
আমি যে মনে তা লে যায় তো অনেক মানুষ আছে।
ভিডিও করে বিজি করছি।
প্রদীপ দাস, এত বছর তো মানুষও আসে না ভাই। জি ভাই, এত বছর ধরে আসলে কেউ চিন্তা করতে পারে না যে এই জায়গাটা হয়তো একটা পলিথিন পরিষ্কার করি, আর ব্যারিস্টার সুমন ভাইয়ের মাধ্যমে আমরা তো অনেক কিছু পেয়েছি, অনেক দূর এগিয়ে গেছে। আপনাদেরকে যদি দেখাই এই পাশটা, এই পাশটাও পরিষ্কার করা হয়েছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আহ শাহান আক্তার আপাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটি ফলো করার জন্য। আপনারা দেখতে পারতেছেন এখানে ময়লা আহ নিচে নামানো হচ্ছে। এখানে কিন্তু পানির জন্য এতদিন ময়লা দেখা গেছিল না। ভালো থাকেন, সুস্থ থাকেন।